আচ্ছা, একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করি, আহলে কুরআনদেরকে নিয়ে। আমি আহলে কুরআন সম্পর্কে আমি অতীতে আমার অনেক ভিডিওতে আমি বলেছিলাম, আহলে কুরআন সম্পর্কে আমি আমার অবস্থান পরিষ্কার করেছি এবং আহলে কুরআন সম্পর্কে বর্তমান কোন হুকুম, বর্তমান উলামায়ে কেরামরা আহলে কুরআন সম্পর্কে কী বলেন, এ বিষয়ে আমি বিস্তর আলোচনা অতীতে করেছি এবং বর্তমানে করছি এবং ভবিষ্যতে এমনকি ফাঁসির কাষ্ঠে গিয়েও আহলে কুরআন সম্পর্কে আমার অতীতে যে মতাদর্শ ছিল, বর্তমান যে মতাদর্শ আছে, ভবিষ্যতে একই মতাদর্শ, একই কথা থাকবে। আহলে কুরআন সম্পর্কে সংক্ষিপ্তভাবে আবার আমি পরিচয় দিচ্ছি। আহলে কুরআন হচ্ছে তারা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে যারা মানে না, আল্লাহ রসুলের কথাকে যারা মানে না, শুধুমাত্র কোরআনকেই মানে, শুধুমাত্র কোরআনকেই মানে, কোরআনকেই বলে সব কিছুর সমাধান এবং কথা ঠিক আছে, কথা 100 বার ঠিক আছে, কিন্তু তাদের মতলব হচ্ছে খারাপ। আল্লাহ রসুলের হাদিসকে তারা মানে না। উলামায়ে কেরাম, আলেম উলামা, ফিকা, মাযহাব, তাফসির এগুলা বিরুদ্ধাচরণ করতে গিয়ে তারা একথা বলে। আল্লাহ তাআলার কোরআন হচ্ছে যথেষ্ট, ঠিক আছে, হেদায়েতের জন্য। কিন্তু আহলে কোরআনের পরিভাষায় যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে আহলে কোরআন হচ্ছে কাফের, এরা রসুলের পবিত্র কোরআন না মানার কারণে। আচ্ছা, বলেন তো, আবু জাহেল কেন কাফের? উত্তর হলো, আবু জাহেল কেন কাফের? আমি যেই কথা বলছি এবারে ক্রিস্টাল ক্লিয়ার রেফারেন্স, কথার মধ্যে লা শাক্কা, কোনো লা রাইবা, কোনো সন্দেহ নাই। আবু জাহেলরা কেন কাফের? উতবা ইবনে শায়বা কেন কাফের? কাব ইবনে আশরাফ কেন কাফের? তারা আল্লাহকে মানতো, আল্লাহর কোরআনকে মানতো, তারা আল্লাহকে মানতো। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় আসমান জমিন কে কে সৃষ্টি করেছে, আবু জাহেলের উত্তর ছিল আল্লাহ সৃষ্টি করেছেন। বৃষ্টি কে দেন? ফেরাউনকে যদি বলা হতো বৃষ্টি কে দেন, সে কিন্তু রাত্রের গভীরে গিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতো, আল্লাহ বৃষ্টির মালিক তুমি আল্লাহ, কিন্তু মানুষ আমাকে খোদা বললে আমার ভালো লাগে, আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে দাও। কিন্তু মানুষরা দেখেন, এখানে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শয়বা, ফেরাউন, নমরুদ সবাইকে আল্লাহকে আল্লাহ মানত, কিন্তু তারা কেন কাফের? তারা কেন বাতেল? তারা নবীদেরকে মানে নাই। মুসা আলাইহিস সালামের কথাকে মানে নাই ফেরাউন, ইব্রাহিম আলাইহিস সালামের কথাকে মানে নাই নমরুদ। এমনিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যারা মানে না তারাও কাফের। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মানে নাই কে? আবু জাহাল, উতবা, শয়বা। তারা কিন্তু আল্লাহকে মানতো, কিন্তু তাদের নবীদেরকে মানে নাই, মানে রসুলের কথাকে তারা মানে না। আর নবী রসুলের কথা যেটা, এই কথাকে আরবিতে বলে হাদিস। নবী রসুলদের কথা হচ্ছে হাদিস। এই আবু জাহাল, আবু লাহাব কেন কাফের? আবু জাহাল, আবু লাহাব নবী রসুলের কথাকে মানে নাই, আমলে নেয় নাই, যার কারণে তারা হচ্ছে কাফের। ঠিক তেমনিভাবে বর্তমান আহলে কুরআনরাও আবু জাহাল যে কারণে কাফের, নমরুদ যে কারণে কাফের, ফেরাউন যে কারণে কাফের, একই কারণে বর্তমান সমাজের আহলে কুরআনরা একই কারণেই কাফের। আবু জাহেলের কুফরি, নমরুদের কুফরি, এরপরে ফেরাউনের কুফরি, উতবা ইবনে শায়বার কুফরি আর বর্তমান আহলে কুরআনদের কুফরি, এতে কোনো পার্থক্য নাই। শুধুমাত্র পার্থক্য হচ্ছে আবু জাহাল, আবু লাহাব আসছিল আরেক যুগে, আর বর্তমান আহলে কুরআনটা আসছে এই যুগে। এই কারণে, এই কারণ ছাড়া অন্য এই একটা মখান ছাড়া সব দিক দিয়া এই আহলে কুরআনটা হচ্ছে কাফের। এই ধরেন যে সজল রুশান, এই ধরেন এই যে জাকারিয়া কামাল, রিজওয়ান মাহমুদ খান, সে তো যে বাটপার, আমার সঙ্গে বাহাসে তারিখ দিয়ে সে বসে নাই, সে বসবে কেন? তার দাদা ওস্তাদ এই সজল রুশানও তো বসে নাই। যাই হোক, আবদুল্লাহর সঙ্গে তো নাকাসুবানি খাইছে এই সজল রুশান। এই সজল রুশানের চর্বিত চর্বণ আবার চর্বণ করে। আচ্ছা, আপনি যে হাদিস যদি না মানেন, রসুলের কথা যদি নাই মানেন আপনি, তাহলে আল্লাহ রসুলকে কেন পাঠাইলেন? রসুলদেরকে আল্লাহ কেন পাঠাইলেন? রসুলের হাদিস যদি না মানা হয়, যদি না মানা যদি না লাগে, তাহলে আল্লাহ রসুলকে কেন পাঠাইলেন? নবীদেরকে কেন পাঠাইলেন? কি আল্লাহ কি নবীদেরকে পাঠাইছেন তাদের চেহারা দেখার জন্য? যদি কোরআনই যদি যথেষ্ট হইতো, আল্লাহর কোরআন যদি যথেষ্ট হইতো হেদায়েতের জন্য, তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে বলতেন যে, "জিবরিল, এই কোরআনকে আমি আদেশ করলাম যে তুমি এই কোরআনটা নিয়ে বাইতুল্লাহর এই খাফের মধ্যে রাইখা আসবা, এই হেরা গুহার মধ্যে রাইখা আসবা, এখান থেকে দুনিয়ার মানুষ সবাই কোরআন শিখে হেদায়েত গ্রহণ করবে।" যদি রসুলকে যদি মানতে যে নাই হয়, তাহলে আল্লাহ রসুলদের কেন পাঠাইলেন? আর আবু জাহাল, আবু লাহাব বা কেনই বা কাফের হলো? এক উত্তর হলো, আবু জাহাল, আবু লাহাব যেমন কাফের রসুলের কথা না মানার কারণে, ঠিক তেমনিভাবে রসুলের হাদিস না মানার কারণে বর্তমান যুগের এই আহলে কোরআনরা একই কারণেই কাফের। আপনি দেখবেন একজন এই যে বর্তমান দেখবেন আপনি একজন নাস্তিক, প্রথমে সে নাস্তিক হয় না, প্রথমে সে আহলে কোরআন হয়। তাহলে নাস্তিকতার মোকাদ্দমা হচ্ছে কি? আহলে কোরআন হয়। যত আহলে কোরআন আছে সবাই একসময় নাস্তিকতায় গিয়া রূপান্তরিত হবে। তাদের মূল ফলাফল নতিজা হচ্ছে নাস্তিক হওয়া। এই মুফাসসির হোসেন কোরআনের রেফারেন্স দেয়, মারগুলিও কোরআনের রেফারেন্স ইয়ে দিয়েছে, চেরাগ আলী কোরআনের রেফারেন্স দিয়েছে, আহমদ আসলাম জয়রাজপুরি সে কোরআনের রেফারেন্স দেয়, কিন্তু হাদিসের কথা মানে না। দেখবেন এই নাস্তিকরাও কিন্তু আসাদ ধরে কিন্তু অনেক সময় কোরআনের রেফারেন্স দেয়, কিন্তু হাদিস মানে না। আপনারা অনেক সময় হাদিস না মানার পক্ষে আপনারা হাদিস থেকে দলিল দেন। হাদিস যদি মানা যদি নাই লাগে, তাহলে হাদিস থেকে দলিল দেন কেন? যাই হোক, আমার পরিষ্কার কথা হলো, আহলে কোরআনটা কাফের। আমি আবারও বলছি, এই সমস্ত জানোয়ার আহলে কোরআনদের খপ্পরে পড়বেন না। এদের সঙ্গে মুসলমানদের বৈবাহিক সম্পর্ক করা এটা হারাম, এটা জায়েজ নেই। আহলে কোরআনের, কোনো আহলে কোরআনের মানে বউ হালাল জাদি নয়, সব হচ্ছে কি, যত সন্তান আছে সব হচ্ছে হারামজাদা। আহলে কোরআনের বউ তালাক, তাদের সঙ্গে মুসলমানদের বৈবাহিক সম্পর্ক জায়েজ নাই, মুসলমানদের উঠা বসা, মুসলমানদের সঙ্গে হৃদ্যতাপূর্ণ ইসলামের দিক দিয়ে সম্পর্ক হবে, এটা জায়েজ নাই। আপনি যে কাফির নিয়ে সমাজে বসবাস করতে পারবেন, কিন্তু কাফের নিয়ে আহলে কোরআন নিয়ে থাকতে পারবেন না। এটুকু আমার কথা।